Good morning student, এটা আমাদের English Grammar চাবুক ব্যাচের দ্বিতীয় ক্লাস। তো দেখো, আমরা বলেছিলাম এই ক্লাসটা যে আমরা প্রথম ক্লাসটা করেছিলাম ইন্ট্রোডাকশন ক্লাস, সেখানে আমরা দেখেছিলাম যে English Grammar কি কি, কোথা থেকে শুরু করব এবং কি কি ভাবে আমরা চালিয়ে যাব সেটা দেখেছিলাম। এবং সেখানে তোমাদেরকে বলেছিলাম যে আমরা টেন্স থেকে শুরু করব। আর টেন্স থেকে কেন শুরু করব সেটা বলেছিলাম, কারণ আমাদেরকে English Grammar তো জানবো, তার আগে আমরা ইংরেজি সম্বন্ধে কিছুই জানি না, তাহলে কি করে আমরা English Grammar শিখবো? আর আমি ধরে নিচ্ছি যে তোমরা English গ্রামারে কিছু জানো না, সেভাবে তোমাদেরকে একবারে বেসিক থেকে বা প্রথম থেকে শুরু করছি, গোড়া থেকে, যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা নাই। তো দেখো, আমরা টেন্স নিয়ে চলে এসেছি। আজকে কি আছে আমাদের টেন্স আছে এবং টেন্সের কিছু ভাগ নিয়ে চলে এসেছি। তো এইগুলো দেখার আগে তোমরা তিনটে বাংলা বাক্যকে তোমরা ইংরেজিতে ট্রান্সলেশন করো বা ইংরেজিতে লেখো। দেখো, আমি বিদ্যালয় গিয়েছিলাম, আমি বিদ্যালয় গিয়েছিলাম, এটা তোমরা ইংরেজি করো যে কি হবে এটা ইংরেজি। আমি বিদ্যালয় যাই, এটার ইংরেজি কি হবে তোমরা এখানে লেখো। আর লেখো আমি বিদ্যালয় যাব, এটাও ইংরেজি তোমরা পাশে লেখো, দেখি তোমরা পারছো নাকি। পজ করে ভিডিওটা পজ করে তোমরা লেখো। তাহলে দেখো এগুলো আমরা ইংরেজিতে কিভাবে লেখো বলো। দেখো এখানে যারা কিছুই জানো না তারা দেখো এটা কি একটি বাক্য, সে বাক্য থেকে আমরা বাংলাতে তো খুব সহজেই লিখতে পারছি, সেটিকে ইংরেজিতে কিভাবে তৈরি করবো। তো দেখো তোমরা কিভাবে তৈরি করবে একটি বাক্যকে। তোমরা জানবে যে মনে রাখবে যে একটি বাক্য তখনই হবে বা গঠিত হবে যখন যে সেই বাক্যে একটা কোনো কার্যের উল্লেখ থাকবে, কাজ, এটা কোনো কাজ করানো বোঝানো হবে। এই পৃথিবীতে কি আছে? মানুষ আছে, আমরা আছি, আমাদের প্রতিটা মানুষেরই কাজ আছে। কাজ ছাড়া আমাদের কি কোনো মানুষ নেই। তাহলে একটা কাজ, এই কাজ ছাড়াও তেমনি কোনো কাজ ছাড়া যেমন মানুষ নেই, তেমনি কোনো কাজ ছাড়া বাক্য থাকতে পারে না বা হতেই পারে না বাক্য। তাহলে এটি একটা বাক্য, নিশ্চয়ই এটা বাক্য হয়েছে তখন এর মধ্যে কি আছে? একটা কাজ আছে, কাজের উল্লেখ আছে। এবং যেই কাজের যে শব্দটা দ্বারা কোনো কাজ কর্ম বোঝানো হয় সেই শব্দটা কি হয় বা সেই শব্দটাকে বলা হয় কি বলা হয়? ভার্ব বলা হয়, ভার্ব। এটা লিখছি না, যে শব্দের দ্বারা কোনো কাজ কর্ম বোঝানো হয় সেই শব্দটিকে ভার্ব বলে। আর আমরা আগে ক্লাসে কি বলেছিলাম যে আমরা টেন্স শিখতে শিখতে পার্টস অফ স্পিচের সম্বন্ধে হালকা ধারণা রাখবো বা হালকা কিছু শিখবো। তো দেখো ভার্ব এবং এগুলো তো চলে আসবে, অবশ্যই চলে আসবে, এগুলো ছাড়া আমাদের কি টেন্স হবেই না বা বাক্য গঠন করতেই পারবো না বাংলা থেকে ইংরেজিতে। তাহলে ভার্ব সেই শব্দগুলো দ্বারা বোঝানো হয় যে সমস্ত শব্দগুলো দিয়ে কোনো কাজ করানো বোঝানো হয়, কাজ, কাজ, সেই সমস্ত শব্দগুলোকে ভার্ব বলে। আর কাজ যেহেতু আছে, কাজ করার জন্য তো একজন থাকবে। ধরো একটা বাড়ি তৈরি হচ্ছে, বাড়িটা কি নিজেই তৈরি হয়ে যাবে? একটা গাড়ি চলছে, গাড়িটা কি নিজেই চলবে? চলবে না, নিশ্চয়ই অবশ্যই একজন থাকবে সেই বাড়িটা তৈরি করার জন্য বা সেই গাড়িটা চালানোর জন্য বা সেই কাজটা করার জন্য অবশ্যই একজন থাকবে। আর একজন যে থাকবে সে আমাদের কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে বলো? এই যে একজন থাকবে, একজন থাকবে, সে আমাদের কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়বে? সে হয় নাউন হবে অথবা প্রোনাউন, সে হবে নাউন অথবা প্রোনাউন। তো দেখো আমরা যখন বাংলা থেকে ইংরেজিতে করব তখন কি করব? তো দেখবো যে একটা কাজ আছে, এখানে দেখো কোন শব্দটা দ্বারা কাজ করানো বোঝানো হচ্ছে। দেখো এখানে আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, আমি দ্বারা কোনো কাজ করানো বোঝানো হচ্ছে নাকি বিদ্যালয় দ্বারা, নাকি গিয়েছিলাম এ দ্বারা? গিয়েছিলাম অর্থাৎ যাওয়া একটি কি কাজ, এই শব্দটা দ্বারা আমাদের কাজ করানো বোঝানো হচ্ছে, সেই জন্য কি এটা হচ্ছে ভার্ব। আমি বিদ্যালয় যাই, এখানেও কি যাওয়াটা কাজ, এটাও একটি ভার্ব। আর আমি বিদ্যালয় যাব, এটাও হচ্ছে একটি ভার্ব। কিন্তু দেখো এই সব তিনটি শব্দ দ্বারাই এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া বোঝানো হচ্ছে, অর্থাৎ ঘর থেকে বা বাড়ি থেকে স্কুল। কিন্তু সবগুলোর দেখো রূপ পাল্টে গেছে, কোথাও গিয়েছিলাম, কোথাও যাই, কোথায় যাব। এবং এইগুলো হচ্ছে ভার্ব। এবং এই ভার্বগুলো বদলানোর সঙ্গে আমাদের সেন্টেন্সে বা টেন্সে মানে বদলে যাচ্ছে। আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, তার মানে কি বোঝাচ্ছে? যেটা আগে হয়ে গেছে, এবং যেটা আগে হয়ে গেছে সেটা কোথায় পড়ছে? অতীত। আমি বিদ্যালয় যাই, যেটা বর্তমানে পড়ছে, এবং এটা কোনটা এবং কিসে? আমি বিদ্যালয় যাই, যাওয়া কাজ যখন হয় বর্তমানে হয়, সেজন্য এটা হচ্ছে আমাদের বর্তমান কালে। আর আমি বিদ্যালয় যাব অর্থাৎ যেটা পরে করব, অর্থাৎ সেটা চলে এসেছে ভবিষ্যতে। সেই জন্য আমাদের টেন্স কয়টা ভাগে ভাগ করা হয়? টেন্সকে তিনটে ভাগে, একটা হচ্ছে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। অর্থাৎ পাস্ট হচ্ছে যেটা অতীতে হয়ে গেছে, আর প্রেজেন্ট যেটা বর্তমানে হচ্ছে, আর যেটা ভবিষ্যতে হবে সেটা হচ্ছে কি ফিউচার, ফিউচার টেন্স। এবং এই যে আমাদের পরিবর্তন হচ্ছে প্রতিটা টেন্স, এগুলো হচ্ছে এক একটি টেন্সে আছে। এটা হচ্ছে পাস্ট টেন্সে, পাস্ট টেন্সে, এটা আছে প্রেজেন্টে, এবং এটা হচ্ছে ফিউচার।
তো তোমরা অবশ্যই লক্ষ্য করছো যে এখানে কার পরিবর্তন হচ্ছে, পাস্ট থেকে প্রেজেন্ট, প্রেজেন্ট থেকে ফিউচার। আমরা পাস্ট টেন্স থেকে present tense করলাম, present tense থেকে ফিউচার করলাম। এখানে কার পরিবর্তন হচ্ছে? আমি কোনো পরিবর্তন হচ্ছে না বিদ্যালয়ের কোনো পরিবর্তন হচ্ছে, নাকি গিয়েছিলাম? একটি নির্দিষ্ট ওয়ার্ড বা শব্দেরই পরিবর্তন হবে প্রতিটি টেন্সে, এবং সেই শব্দটা হচ্ছে আমাদের ভার্ব, কেবলমাত্র ভার্বের পরিবর্তন হবে। এবং ভার্ব হচ্ছে সেই শব্দটা দ্বারা, সেই শব্দটিকে বলা হয় যে শব্দ দ্বারা কোনো কাজ করানো বোঝানো হয়, অর্থাৎ কাজটি কখন হয়েছে তার উপর নির্ভর করে টেন্স। কাজটা যদি অতীতকাল হয়েছে তাহলে অতীতকাল বা পাস্ট টেন্স, যদি কাজটা বর্তমানে হয় তাহলে বর্তমানকাল বা present tense, আর কাজটা যদি ভবিষ্যতে হয় তাহলে সেটা হচ্ছে ভবিষ্যৎকাল বা ফিউচার টেন্স। এবং এইগুলো এই যে টেন্স প্রতিটা পরিবর্তন হচ্ছে, এই কাজের পরিবর্তন হচ্ছে, আর যে শব্দ দ্বারা কাজ করানো বোঝানো হয় তাকে ভার্ব বলে, তাহলে ভার্বের পরিবর্তন হয়। তাহলে ভার্ব, তাহলে সেই জন্য ভার্বের রূপ আছে, কটি রূপ আছে? ভার্বের পাঁচটি রূপ আছে, পাঁচটি রূপ, অর্থাৎ এক একটি ভার্বে পাঁচটি করে রূপ থাকবে প্রতিটি ভার্ব। অর্থাৎ আর আমরা এই যে পার্টস অফ স্পিচ দেখছি, পার্টস অফ স্পিচ, যেটা টেন্সটা কমপ্লিট করানোর পর আমরা শুরু করব। পার্টস অফ স্পিচ মানে কি? এই যে একটা ভাষা, ভাষার এই পার্ট গুলো কোনগুলো? পার্ট, এই যে পার্ট আমরা যেগুলো বলছি এগুলো হচ্ছে এক একটি ওয়ার্ড বা শব্দ, অর্থাৎ সেই শব্দগুলো কোন গ্রুপের মধ্যে হচ্ছে, সেগুলো কি নাউন নাকি প্রোনাউন নাকি ভার্ব নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব নাকি প্রিপোজিশন না কনজাংশন, সেগুলো কোন গ্রুপের মধ্যে পড়ছে সেই এক একটি শব্দ, সেটাকেই বলছি আমরা পার্টস অফ স্পিচ। এখানে যেমন ভার্ব কি আমাদের পার্টস অফ স্পিচের মধ্যে একটা গ্রুপের মধ্যে পড়ছে, এবং কোন শব্দগুলো পড়ছে ভার্বের মধ্যে, যে শব্দগুলো দ্বারা কাজ করানো বোঝানো হয়। এই ভার্বের সম্বন্ধে তোমাদের বারবার বলছি এই কারণে, কারণ আমাদের ভার্বকে অবশ্যই জানা বা চেনা প্রয়োজন। আমরা ভার্ব ছাড়া কখনোই বা ইংরেজি শিখতে বা পড়তে বা বুঝতে আমরা কখনোই পারবো না, বলতে তো আমরা পারবো না, কারণ আমাদের বলতে গেলে কি দরকার, আমরা বাক্য গঠন করে করে কথা বলি বা কোনো কিছু লিখি বা পড়ি, তাই তো, বা শুনি। কিন্তু আমরা যদি ভার্বকে যদি না জানি আমরা বাক্য সম্বন্ধে কোনো জ্ঞানই আসবে না। সেজন্য আমাদের ভার্বকে জানা প্রয়োজন। এবং এই ভার্বের পাঁচটি রূপ, তাহলে এগুলো ইংরেজি আগে করে দেখি কি হচ্ছে, তারপর বুঝতে পারবে। দেখো আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, এর english কি হবে? I went to school. তারপরে ধরো আমি বিদ্যালয় যাই, I go to school. আর আমি বিদ্যালয় যাব, I will go to school. তাহলে দেখো এখানে কটি ওয়ার্ড আছে বলো? একটি, দুটি, এই দুটি ধরে একসাথে জয়েন করলাম, তিনটি, চারটি। এখানে 1 2 3 4, 1 2 3 4। তাহলে দেখো এগুলো ওয়ার্ড, নিশ্চয়ই এই ওয়ার্ডগুলো এক একটা পার্টস অফ স্পিচ বলবে। এগুলো নাই ভার্ব হবে, নাই নাউন হবে, নাই প্রোনাউন হবে, নাই অ্যাডজেক্টিভ, নাই প্রিপোজিশন, নাই কনজাংশন, নাই ইন্টারজেকশন হবে। তো দেখো এখানে আমরা বলেছি এক ধরনের বিশেষ শব্দ থাকে যেগুলো দ্বারা কাজকর্ম বোঝানো হয়, সেগুলোকে ভার্ব বলে। তাহলে ভার্বকে আমরা প্রথমে চিনবো, যেহেতু ভার্বই মেন বা প্রধান জিনিস একটি বাক্যে, সেজন্য আমরা প্রথমে ভার্বকে জানবো। তাহলে এখানে ভার্ব কাকে বলা হয়? যে শব্দটা দ্বারা কাজকর্ম বোঝানো হচ্ছে। এখানে ধরুন ওয়েন্ট, ওয়েন্টটা কি যাওয়াটা কাজ, তাহলে এটা কি ভার্ব। এখানে গো, গোটা ভার্ব, এখানে will go, will গোটাও ভার্ব। তাহলে দেখো এই ভার্বের পাঁচটা রূপ হয়। দেখো এখানে ওয়েন্ট, গো এর পাঁচ ফর্ম হচ্ছে ওয়েন্ট। যেমন ধরো এখানে লিখছি গো, গো মানে কি যাওয়া, এখানে হচ্ছে গো, গো মানে কি যাওয়া। গো এর পাঁচ ফর্ম হয় কি went, W E N T went, বা সেকেন্ড ফর্ম বা দ্বিতীয় ফর্ম যেটা হচ্ছে ওয়েন্ট। এবং থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল হচ্ছে গন। তোমরা এই শব্দটা নিশ্চয়ই দেখেছো গন। এবং তার সাথে গোয়িং ভার্বের 4 নম্বর ফর্ম, ভার্বের 4 নম্বর ফর্ম বা যেটাকে এটাকে আইএনজি ফর্ম বলা হয় গোয়িং। আর একটা হচ্ছে 5 নম্বর ফর্ম হচ্ছে গোজ। তোমরা নিশ্চয়ই গোজও দেখো সেই শব্দটা। তাহলে এগুলো কি ভার্ব? গো মানে যাওয়া, ওয়েন্ট মানে যাওয়া, গন মানে যাওয়া, গোয়িং মানে যাওয়া, গোজ মানে যাওয়া। কিন্তু এগুলো কাজটা কখন হয়েছে তার জন্য বা তার উপর নির্ভর করে এটা পরিবর্তন বা রূপ পরিবর্তন করছি। কাজটা যদি বর্তমানে হয় তাহলে এই রূপ কি রয়েছে go, I go to school. কিন্তু কাজটা আগে হয়ে গেছে যাওয়াটা, I went to school. আবার এগুলো হয়, এগুলো আমরা পরে পরে দেখছি। আমরা এই দুটো তাহলে দেখতে পেলাম যে গো, গো এর পরের রূপ হচ্ছে পাঁচটি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এটাকে V1 বলে, V2, V3, V4, আর এটাকে বলে V5, V5। এবং আমাদের কিছু ভার্ব যেগুলো আছে, টেন্স শুরু করার আগে ভার্বের কিছু আমাদের ভার্ব আমাদেরকে জেনে নিতে হবে। তো দেখো আমরা টেন্স আগে দেখে নেবো যে টেন্সের মধ্যে কি কি আছে। এবং এখানে আমরা দেখলাম যে কেন আমাদের টেন্স শেখা প্রয়োজন। আমরা টেন্স না শিখলে আমরা বাক্য গঠন করতেই পারবো না। আমরা আস্তে আস্তে এগিয়ে যাবো পরপর। তো দেখো এগুলো আমরা তো সব দেখবো, এগুলো এখন আমরা একটু হালকা দেখলাম। তাহলে দেখো আমরা টেন্সকে কটি ভাগে ভাগ করতে পারছি? টেন্সকে ভাগ করতে পারছি প্রধানত তিনটি। এক, 1, 2 এবং 3। কি কি? পাস্ট tense, present tense এবং ফিউচার টেন্স। যেটা অতীতে হয়ে গেছে বা অতীতকাল সেটা হচ্ছে পাস্ট টেন্স, যেটা বর্তমানের সঙ্গে সম্পর্ক বা বর্তমানে যেটা হচ্ছে বা চলছে সেটা কি present tense, এবং যেটা ভবিষ্যৎ হবে পরে সেটা হচ্ছে ফিউচার টেন্স। এবং এইগুলোকে আবার আমরা চারটে করে ভাগ করে নিতে পারি এবং প্রতিটা ভাগে এক। আমরা যদি একটা ফরম্যাট শিখতে পারি বা বুঝতে পারি, আমরা বাকি দুটো বা তিনটেই আমরা বুঝতে পারবো, আমাদের কোনো অসুবিধা হবে না। দেখো প্রেজেন্টে আমরা কি ভাগ করে নিতে পারি? সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট বলা হয়। তারপর আছে present continuous, present perfect, present perfect continuous. একইভাবে পাস্টে হচ্ছে তাই, সিম্পল পাস্ট বা past indefinite, past continuous, past perfect বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। ফিউচারে সে একই, ফিউচার সিম্পল বা future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এবার দেখো ভবিষ্যতে তো এবার দেখো কাজ তো হচ্ছে, ধরো বর্তমানে হচ্ছে, ধরো যেমন বলছি আমি স্কুল যাই, এটা কি বর্তমানের মধ্যে বলছি। আমি স্কুল যাচ্ছি, এটা কোথাও কোন কালের মধ্যে বলছি? অতীতকে চলে যাচ্ছে নাকি ভবিষ্যৎকে? না যাচ্ছে না, এটা বর্তমানের মধ্যে। আমি স্কুল গিয়েছি, এটা আমাদের অতীতের মধ্যে বা ভবিষ্যতের মধ্যে পড়ছে না, এটাও আমাদের প্রেজেন্টের মধ্যে পড়ছে। আর আমি 1 ঘন্টা ধরে স্কুল যাচ্ছি, এটা আমাদের কোন কালে পড়ছে? বর্তমান কালে। সেই জন্য আমাদের বর্তমানকেও চারটে ভাগে ভাগ করা হয়। যেমন ধরো সাধারণভাবে যদি কোনো কথা বা আমরা বলি, যেমন ধরো আমি স্কুল যাই, সেটা কি আমাদের সিম্পল প্রেজেন্ট। কিন্তু এই দুটি মনে রাখো, এই দুটি হচ্ছে সহজ। এখানেও দেখো কন্টিনিউয়াস আছে, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আর এখানেও কন্টিনিউয়াস আছে, কিন্তু এখানে আছে পারফেক্ট কন্টিনিউয়াস। কন্টিনিউ মানে কি? কন্টিনিউ মানে যেটা চলে বা চলছে। কাজটা যদি বর্তমানে চলে তাহলে হবে কন্টিনিউয়াস, কিন্তু বর্তমানে কাজটা চলছে কিন্তু সেই কাজটা শুরু হয়েছে অতীতে, অর্থাৎ অনেক আগে বা অতীতে যে কাজটা শুরু হয়েছে কিন্তু বর্তমানে চলছে। বা সাধারণভাবে তোমরা মনে রাখতে পারো এই কন্টিনিউয়াসের সঙ্গে পারফেক্ট কন্টিনিউয়াস একটাই পার্থক্য থাকবে, এখানে টাইম দেওয়া থাকবে, একটা টাইমের উল্লেখ থাকবে, আর এখানে টাইমের উল্লেখ থাকবে না। কাজটা এখানেও চলবে ওখানে চলবে, কিন্তু এখানে টাইম থাকবে আর এখানে টাইম থাকবে না, কিন্তু এখানে টাইম থাকবে। যেমন আমি পড়ছি, আমি ইংরেজি পড়ছি, আমি স্কুল যাচ্ছি, কিন্তু এখানে কোনো টাইম উল্লেখ করা নাই যে আমি 1 ঘন্টা ধরে পড়ছি নাকি সকাল থেকে পড়ছি, এরকম কি টাইম উল্লেখ আছে? নেই। তাহলে সেটা হবে কন্টিনিউয়াস। কিন্তু টাইমের উল্লেখ থাকলেই সেটা হয়ে যাবে পারফেক্ট কন্টিনিউয়াস, যেমন আমি 1 ঘন্টা ধরে পড়ছি বা আমি সকাল থেকে পড়ছি। বেশ, এত কিছু ছেড়ে দাও। আমরা কি দেখলাম? আমরা প্রথমে দেখি নি যে সম্পূর্ণ টেন্সের মধ্যে কি আছে। তো আমরা কি দেখলাম? Past tense, present tense, future tense. Past টেন্সকে চারটে ভাগে ভাগ করলাম, প্রেজেন্ট টেন্সকে চারটে ভাগে ভাগ করলাম, ফিউচারকে চারটে ভাগে ভাগ করলাম। কটি হলো আমাদের ভাগ? 12টি, তাই তো? 3 4 12। এই 12টিকে আবার চারটে করে ভাগ করা হয় কিভাবে? অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ আর ইন্টারোগেটিভ নেগেটিভ। দেখো, আমরা যত কথা বলি সারাদিনে, আমাদের সব কি হ্যাঁ বাচক হয়? হ্যাঁ বাচক হয় না, কখনো না বাচক হয়, কখনো প্রশ্নবাচক হয়, আবার কখনো প্রশ্নবাচক না বাচক হয়। যেমন ধরো তোমাকে প্রশ্ন করা হলো, কিভাবে? দু রকম ভাবে তোমাকে প্রশ্ন করা হবে। তুমি কি স্কুল যাও? এভাবে আমি বলতে পারি যে তুমি কি স্কুল যাও, তুমি কি স্কুল বা বিদ্যালয়, ধরো বিদ্যালয়, বিদ্যালয় যাও, কি এটা একটা প্রশ্ন হলো, তাই তো? আবার এই প্রশ্নটা আবার কিভাবে করতে পারি? তুমি কি বিদ্যালয় যাও না, এটাও কি আমাদের প্রশ্ন হলো? তাহলে প্রশ্ন আমরা দুরকম ভাবে করতে পারি। আবার এর উত্তর ধরো দুরকম হতে পারে, কি কি বলো? উত্তর হতে পারে তুমি যদি বিদ্যালয় বা স্কুল যাও তাহলে কি বলবে? আমি বিদ্যালয় যাই, আমি বিদ্যালয় যাই। কিন্তু যদি তুমি বিদ্যালয় না যাও তখন কি বলবে? আমি বিদ্যালয় যাই না, তাই তো? তাহলে দেখো এখানে দেখো আমি বিদ্যালয় যাই, এটা কি? এটা হচ্ছে হ্যাঁ বাচক, এখানে কোনো নেগেটিভ বা না আরে নেই, সেই জন্য এটা হচ্ছে অ্যাফার্মেটিভ। কিন্তু দেখো এখানে না আছে, এখানে কি বলছে? আমি বিদ্যালয় যাই না, এবং এটা কি হচ্ছে না বাচক, এটা আমাদের হচ্ছে হ্যাঁ বাচক, এটা কি হ্যাঁ বাচক, হ্যাঁ বাচক, বাংলাতে যে হ্যাঁ বাচক, এবং সেটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ। কিন্তু এখানে দেখো না আছে, না বাচক, না থাকার জন্য এটা কি না বাচক, না বাচক মানে কি নেগেটিভ, ইংরেজিতে হচ্ছে কি নেগেটিভ। আর এখানে ধরো প্রশ্ন করা আছে, সেজন্য কি প্রশ্নবাচক, এবং প্রশ্নবাচকের জন্য কি কি বলা হয় ইন্টারোগেটিভ, অর্থাৎ প্রশ্ন করা হচ্ছে। এবং এখানে দেখো প্রশ্ন আছে, ইন্টারোগেটিভ নেগেটিভ আছে, প্রশ্ন আছে বা না আছে, প্রশ্ন আছে বা নাও আছে। তুমি কি বিদ্যালয়ে যাও না? তাহলে যাও না, এটা প্রশ্ন রয়েছে বা নাও রয়েছে, তাহলে প্রশ্ন থাকার জন্য ইন্টারোগেটিভ আর না থাকার জন্য নেগেটিভ, সেই জন্য এটাকে ইন্টারোগেটিভ নেগেটিভ বলা হয়। এবং আমাদের এই প্রতিটারই যেমন এই 12টা ভাগ দেখলাম, এই প্রতিটারই আবার চারটে করে ভাগ হবে। যেমন ধরো এখানে আছে present, simple present, simple প্রেজেন্টের আমরা চারটে ভাগ দেখতে পারবো। কি কি? একটা অ্যাফার্মেটিভ, একটা নেগেটিভ, একটা ইন্টারোগেটিভ, একটা ইন্টারোগেটিভ নেগেটিভ। এভাবে কন্টিনিউয়াস হচ্ছে তাই affirmative, negative, interrogative, interrogative negative. এরকম করে যে 12টা ভাগ দেখলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টির আবার কটি করে ভাগ হবে? চারটে করে। টোটাল কটি হবে? 48টা। অর্থাৎ ধরো আমি স্কুল যাই, এই যে আমি, আই, আমি, আমি ইংরেজি কি আই, বিদ্যালয় বা হ্যাঁ বিদ্যালয় লিখলাম, বিদ্যালয় লিখলাম, বিদ্যালয় স্কুল, আর কি, আর হচ্ছে যায়, জায়গা হচ্ছে যায়, গো বা যাওয়ার ইংরেজি হচ্ছে গো। এই তিনটে শব্দ দিয়ে আমরা 48টা বাক্য গঠন করতে পারি 48 রকম ভাবে। এবং এর চাইতেও আরো দু চারটে বেশি হয়, সেগুলো আমরা পরপর দেখবো। এখানে আমরা ওভারঅল দেখে নিচ্ছি গোটা টেন্সটার মধ্যে কি আছে সম্পূর্ণ দেখে নিচ্ছি, তারপর আমরা ভেঙে ভেঙে এক এক করে দেখবো। তাহলে দেখো কি করে হবে ভাগগুলো, এগুলো তো আমরা এই 12টা ভাগ করলাম, এই 12টাকে আবার চারটে করে ভাগ করবো। যেমন আমরা প্রথমে যেটা শুরু করবো present tense থেকে শুরু করবো। আমাদের টেন্স তিনটি ভাগ, একটা হচ্ছে past, present, future. Present tense থেকে শুরু করবো, কারণ কি present tense এই ভার্বে যে V1, ভার্বে আমরা যে পাঁচটা রূপ দেখতে পেলাম, যেটা এক নম্বর রূপ, যেটা এক নম্বর রূপ বা ফর্ম, সেটিকে বলে বেস, বেস ফর্ম। এই যে বেস ফর্ম, সেটাই কি আমরা প্রেজেন্ট টেন্সে পাবো, সেজন্য আমরা present tense থেকে শুরু করব। এবং প্রেজেন্ট টেন্সে যেটা শুরু করবো সিম্পল প্রেজেন্ট, এবং এই সিম্পল প্রেজেন্টের চারটা ভাগ দেখে নেবো, কি কি অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ। এবং পরপর আমরা নিয়ম অনুযায়ী দেখবো এক এক করে। এখানে আমরা এখন দেখে নিলাম এবং এই ক্লাসটা আমাদের এখানে শেষ। পরের ক্লাসটা আমরা অবশ্যই শুরু করবো কোথা থেকে? present tense থেকে এবং প্রেজেন্ট টেন্সের সিম্পল প্রেজেন্ট থেকে। আর তোমাদের এই ব্যাচটার সাথে সাথে এই ব্যাচটা হচ্ছে English Grammar চাবুক ব্যাচ। এখানে আমরা শুধু নিয়ম আরে দেখবো বা গ্রামারের রুলস আরে দেখবো। আর একটা ব্যাচ এর সঙ্গে চলছে English Grammar প্র্যাকটিস ব্যাচ, সেখানে আমরা অযথা প্র্যাকটিস করবো যাতে আমাদের কোনো রকমই কনফিউশন না থাকে, যাতে আমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। তাই তোমরা যদি সম্পূর্ণ প্রথম থেকে বা একবারে শুরু থেকে ইংরেজি গ্রামার শিখতে চাও, অবশ্যই তোমরা এই দুটি যে ব্যাচ রয়েছে সেই দুটি ব্যাচকে তোমরা চালিয়ে যাও, দেখবে তোমাদের আস্তে আস্তে সমস্ত কিছু চলে আসবে। English Grammar তোমাদেরকে তখন দেখবে সহজ লাগছে। এবং আরেকটি কথা, তোমরা যদি এই টেন্সটাকে যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো, তোমাদের সম্পূর্ণ ইংরেজি গ্রামার তোমাদেরকে পানির মতো লাগবে, যা কিছু লাগবে যা কিছু দেওয়া হবে। আমরা যদি টেন্স শিখতে পারি, ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, এগুলোতে আমাদের কোনো রকমই অসুবিধা হবে না, একটু অসুবিধা হবে না। আমাদের পার্টস অফ স্পিচও বুঝতে সোজা সহজ লাগবে, কারণ আমরা যদি বুঝতে পারি। আগে যদি আমরা প্রথমে যদি টেন্সের আগে পার্টস অফ স্পিচ করি তাহলে আমাদের বুঝতে অসুবিধা হবে। যেমন এখানে কি এই একটি ওয়ার্ড আছে গো, I, school. আমরা যদি I go to school, I go to school, আমরা যদি এটা যদি একটি বাক্য না করতে পারি, বাক্যর মধ্যে থাকে ওয়ার্ড, এই ওয়ার্ডস গুলো হচ্ছে পার্টস অফ স্পিচ, মানে এগুলো হচ্ছে পার্ট, কোন স্পিচে পার্ট, এই ওয়ার্ডটা কোন পার্টে পড়ছে, আমাদের নাউনে পড়ছে নাকি ভার্বে পড়ছে, এইগুলো হচ্ছে পার্টস অফ স্পিচ। তাহলে আমরা যদি একটা বাক্যই না গঠন করতে পারলাম তাহলে আমরা পার্টস অফ স্পিচ শিখবো কি করে? সেই জন্য আমরা প্রথমে টেন্স শিখছি এবং এখানে আমরা প্রথমে দেখে নিলাম যে টেন্সে কি কি আছে, টেন্সের মধ্যে কতগুলো ভাগ আছে বা টেন্স আমাদের কি জন্য প্রয়োজন সেগুলো দেখলাম। পরের দিন পরের ক্লাস থেকে আমরা টেন্স শুরু করবো এবং সিম্পল প্রেজেন্ট থেকে এই যে 48টা প্রায় মতো ভাগ দিলাম, এগুলো এক এক করে যে নিয়ম আছে সেগুলো আমরা দেখবো। আর যদি আমরা এই একটা ফরম্যাট একটা যদি বুঝে নিই ভালো করে মাথায় ঢুকে নিই, সব ফরম্যাটই একই হবে। আর তোমাদের আর কিছু কথা বলিনি, ধরো তোমাদের ভাব টেন্স শেখার জন্য আরো যেগুলো জানা প্রয়োজন, তোমাদের ভার্ব জানা প্রয়োজন। ভার্ব হচ্ছে একদিক থেকে হচ্ছে দুটি ভাগে ভাগ হয়, সেটা দেখলাম, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে মেইন ভার্ব। এগুলো আমরা আস্তে আস্তে দেখবো। আর একটা দেখবো ভার্বের রূপগুলো দেখবো, রূপ বা ফর্মগুলো দেখবো, FORM form. এই কটি ফর্ম আছে, যে পাঁচটি ফর্ম দেখলাম, পাঁচটি, কটি রূপ, পাঁচটি রূপ বা ফর্ম, সেটা দেখবো। তার সঙ্গে আমাদের দেখতে হবে পার্সনও কিছুটা দেখতে হবে, তাহলে আমরা আমাদের বুঝতে সুবিধা হবে। এই ক্লাসটা এই পর্যন্ত থাক, পরের দিন আমরা দেখছি, আমরা এভাবে আস্তে আস্তে চালিয়ে যাব।